নমস্কার বন্ধুরা, Mousumi homekitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো গোটা ইলিশ মাছের সরষে বাটা। এখানে মাঝারি সাইজে মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে কেটে নিয়েছি গাগুলো, যাতে লবণ ঢোকে। এবার দেবো লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। কড়াই সর্ষে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার মাছগুলো তেলে ছেড়ে দেবো। এই মাছগুলোকে ভেজে নেব, উল্টে দেবো। এবার মাছ ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইয়ে তেল আছে, ওই তেলে দেবো এবার কালো জিরে আর শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো সাদা সর্ষে আর কালো সর্ষে আর কাঁচা লঙ্কা একসাথে সব বেটে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, লবণ আর সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যাতে কালার আসে। সর্ষেটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। ঝোল ফুটে এসছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে দু মিনিট পর্যন্ত ফুটিয়ে নেব। দু মিনিট হয়ে গেছে। এর উপর থেকে কাঁচা তেল ঘুরিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে দিলাম উপর থেকে ঘুরিয়ে। এবার নাড়াচাড়া করে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।